ঢাকা ময়মনসিংহ অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্যের নাম জারি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির গীতিকার আব্দুল গাফফার চৌধুরী। গানটির প্রথম সুরকার আব্দুল লতিফ, বর্তমান সুরকার আলতাফ মাহমুদ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি বিখ্যাত এই বাংলা গানটির রচয়িতা গোবিন্দ হালদার। বাংলাদেশের একমাত্র লোকশিল্প জাদুঘরটি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লোকশিল্পী জাদুঘরে। বৈরাগী ভিটা অবস্থিত করতোয়া নদীর তীরে বগুড়ার মহাস্থানগড়ে। চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রের নির্মাতা তানভীর মোকাম্মেল। ঘেটুপুত্র কমলা চলচ্চিত্রের পরিচালক হুমায়ূন আহমেদ। উনিশশো সাতচল্লিশ সালে তমদ্দুন মজলিসের সাধারণ সম্পাদক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক আবুল কাশেম। সর্বদলীয় সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় পাঁচ জানুয়ারি উনিশশো উনসত্তর। আসাদকে নিয়ে রচিত কবিতার নাম আসাদের ষাট। শামসুর রহমান। ঊনসত্তরের পটভূমিতে রচিত উপন্যাস চিলেকোঠার সেপাই আখতারুজ্জামান ইলিয়াস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পূর্ব বাংলার নতুন নামকরণ বাংলাদেশ করেন পাঁচই ডিসেম্বর উনিশশো উনিশশো উনসত্তর সালে। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি ছিলেন তোফায়েল আহমেদ। ঊনসত্তরের প্রবল আন্দোলনের মুখে আইয়ুব খান সেনাপ্রধান আগা মোহাম্মদ ইয়াহিয়া খানের নিকট ক্ষমতা হস্তান্তর করেন পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর। পাকিস্তানে দ্বিতীয়বার সামরিক আইন জারি করা হয় পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর। অসহযোগ আন্দোলনের প্রথম ছয় দিনে হতাহতের সংখ্যা ছিল নিহত একশো বাহাত্তর ও আহত তিনশো আটান্ন জন। সরকারি প্রেস নোট অনুযায়ী ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেন পহেলা মার্চ উনিশশো একাত্তর। অধিবেশন স্থগিতের প্রতিবাদে সমগ্র পূর্ব পাকিস্তানে হরতাল পালিত হয় দুই ও তিন মার্চ উনিশশো একাত্তর। বঙ্গবন্ধুর উপস্থিতিতে স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ স্বাধীনতার ইশতেহার পাঠ করে তিন মার্চ উনিশশো একাত্তর। পাঠ করেন শাহজাহান সিরাজ। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটির পূর্ব পাকিস্তানে জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। পাকিস্তান দিবসের পরিবর্তিতে পরিবর্তে ছাত্র সংগ্রাম পরিষদ প্রতিরোধ দিবস পালন করে দোসরা মার্চ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার শিল্পী কামরুল হাসান। অসহযোগ আন্দোলন সমাপ্ত হয় স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে সাতই মার্চের ভাষণের সময়কাল পূর্ব পাকিস্তানে চলছিল অসহযোগ আন্দোলন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চ ঐতিহাসিক ভাষণ প্রদান করেন রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান।
মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সচিবালয় ছিল আট থিয়েটার রোড, কলকাতা। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে বিশ্বব্যাপী বিরাজমান ছিল স্নায়ুযুদ্ধ। বিশ্ব ছিল দুই ব্লকে বিভক্ত, মার্কিন নেতৃত্বাধীন গণতান্ত্রিক ব্লক ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক ব্লক। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিল সমাজতান্ত্রিক ব্লক সোভিয়েত ইউনিয়ন। ভারত ও অধিকাংশ ভারত ও অধিকাংশ সমাজতান্ত্রিক দেশ। বাংলাদেশের বিপক্ষে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন। থিন কিয়াও পঞ্চাশ বছরের মধ্যে মায়ানমারের প্রথম বেসামরিক প্রেসিডেন্ট নির্বাচিত হন পনেরো মার্চ দুই হাজার ষোলো। চীনের মুসলিম অধ্যুষিত প্রদেশটি হচ্ছে জিনজিয়াং। যে দেশের সংবিধান যে দেশের সংবিধানকে শান্তি সংবিধান বলা হয় জাপান। প্রাচ্যের দেশগুলোর মধ্যে কোন দেশে প্রথম সূর্য উদিত হয়? জাপানে। জাপান যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি পার্ল হারবার আক্রমণ করে সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ। পার্ল হারবার হাওয়াইয়ে অবস্থিত। যে দেশের রাজাকে সন অফ গড বলা হতো? চীনের। বিশ্বের প্রথম ব্যাংক প্রতিষ্ঠিত হয় চীনে। পিংকিং পিংকিং মানুষের উদ্ভব চীনে। চীন প্রজাতন্ত্রের প্রথম প্রেসিডেন্ট সান ইয়াংসেন, তিনি আধুনিক চীনের জনক। গণচীনের প্রতিষ্ঠাতা মাও সে তুং উনিশশো উনপঞ্চাশ সালে। চীনে কমিউনিজম প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। চীনের সাংস্কৃতিক চীনের সাংস্কৃতিক বিপ্লব সংগঠিত হয় উনিশশো ছেষট্টি সালে মাও সে তুং এর নেতৃত্বে। চীনে চীনে তিয়েন আনমেন স্কোয়ার আন্দোলন ঘটে উনিশশো উননব্বই সালের চোদ্দ এপ্রিল। এশিয়ার নেলসন ম্যান্ডেলা নামে পরিচিত দালাই দালাই লামা। বিশ্বের বৃহত্তম রাজনৈতিক দল চীনা কমিউনিস্ট পার্টি। কনফুসিয়াস যে দেশের দার্শনিক চীন। চীনের দুঃখ বলা হয় হোয়াং হো নদীকে। এক দেশ দুই নীতি চালু আছে চীনে। জনসংখ্যা পৃথিবীর বৃহত্তম দেশ চীন। বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়া। এশিয়ার বৃহত্তম দ্বীপ এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম দ্বীপ বর্নিও, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া। জাভা মানুষের উদ্ভব ইন্দোনেশিয়ায়। পূর্ব তিমুরের রাজধানী দিল্লি। পশ্চিম তিমুরের বর্তমান মর্যাদা ইন্দোনেশিয়ার একটি অঙ্গরাজ্য। পূর্ব তিমুর দুই হাজার দুই সালে স্বাধীনতা অর্জন করে ইন্দোনেশিয়ার কাছ থেকে। মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানীর নাম পুত্রজায়া।
এশিয়ার যে অঞ্চলে সারা বছর পরিচলন বৃষ্টি হয় মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায়। দি টাইগার অফ বাইসাইকেল বলা হয় ভিয়েতনামকে। হো চি মিন নামটি জড়িত ভিয়েতনামের সাথে। হো চি মিন পরিচিত আঙ্কেল হো নামে। বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী চীনে। সূর্যোদয় ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। সূর্যোদয় ভূমিকের সূর্যোদয় ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। জাপানের সম্রাটের উপাধি মিকাডো। জাপানের সম্রাটের উপাধি মিকাডো। যে দেশের সংবিধানকে শান্তি সংবিধান বলা হয় জাপান। প্রাচ্যের দেশগুলোর মধ্যে কোন দেশ প্রথম সূর্য উদিত হয় জাপানে? জাপান বাংলা জাপান যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি পার্ল হারবার আক্রমণ করে সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। চীনের মুসলিম অধ্যুষিত প্রদেশটি হচ্ছে জিনজিয়াং। তুর্কি বংশোদ্ভূত উইগুর সম্প্রদায় বসবাস করে চীনের মুসলিম অধ্যুষিত জিং জিনজিয়াং প্রদেশে। চীনের নিজেদের তৈরি বিমানবাহী রণতরী লিয়াওনিং। তিয়ানজিন গভীর সমুদ্র বন্দর অবস্থিত চীনে। চীনের দ্বৈত অর্থনীতির মূল উদ্দেশ্য হংকংয়ের অর্থনীতিকে সচল রাখা। চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতের ধর্মীয় নেতাকে বলে দালাই লামা। চীনের পার্লামেন্ট ভবনের নাম Great Hall of the Peoples. মানুষ কর্তৃক নির্মিত সর্ববৃহৎ স্থাপনা চীনের মহাপ্রাচীর। তাইওয়ানের সাথে কূটনৈতিক সম্পর্ক থাকা একমাত্র দেশ ভ্যাটিকান। যে ভাষায় সবচেয়ে বেশি মানুষ কথা বলে মান্দারিন। চীনে মহাপ্রাচীর নির্মাণ করা হয় খ্রিস্টপূর্ব দুইশো চোদ্দ সালে। চীন প্রথম বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ চীন। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য আট হাজার আটশো একানব্বই কিলোমিটার। মিন্দানাও, লুজন ও সুবিক বে ফিলিপাইনে অবস্থিত। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর ইয়াঙ্গুন। মিয়ানমারের বিলুপ্ত সীমান্ত বাহিনী নাসাকার বর্তমান নাম লুনথিন। বাংলাদেশের টেকনাফ সীমান্তে অবস্থিত মংডু মিয়ানমারের জেলা শহর। বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়া। এক কক্ষ বিশিষ্ট আইনসভা দেশ পার্লামেন্ট এক কক্ষ বিশিষ্ট আইনসভা। Sri Lanka, Singapore, Cambodia, Oman, Jordan, Kazakhstan Kazakhstan Kazakhstan, Romania, Georgia, Moldova, check প্রজাতন্ত্র, Austria, France, Haiti, Bahama, Jamaica, Barbados, Saint Lucia, Algeria, Namibia, Lesotho, Kenya, Zimbabwe, Madagascar, Morocco, Mauritania, Senegal, Sierra Leone, Ghana, Congo, Gabon, Uganda, Rwanda, Burundi, New Zealand, Vanuatu, Fiji, Nauru, Tuvalu. National Assembly. Vietnam, Laos, দক্ষিণ Korea, Kuwait, Bahrain, Belarus. আয়তনে আফ্রিকার বৃহত্তম দেশ আলজেরিয়া এবং ক্ষুদ্রতম দেশ সিশেলস। আয়তনে আফ্রিকার বৃহত্তম দেশ আয়তনে আফ্রিকার আয়তনে আফ্রিকার বৃহত্তম দেশ আলজেরিয়া এবং ক্ষুদ্রতম দেশ সিশেলস। জনসংখ্যায় আফ্রিকার বৃহত্তম দেশ নাইজেরিয়া। জনসংখ্যায় আফ্রিকার বৃহত্তম জনসংখ্যায় আফ্রিকার জনসংখ্যায় আফ্রিকার বৃহত্তম দেশ নাইজেরিয়া। আফ্রিকার তথা পৃথিবীর দীর্ঘতম নদী আফ্রিকার তথা পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ, ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো উনসত্তর কিলোমিটার, যা এগারোটি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। নীল নদের উৎপত্তি ভিক্টোরিয়া হ্রদ এবং পতনস্থল ভূমধ্যসাগরীয়। আফ্রিকার বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়া হ্রদ। আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কিলিমাঞ্জারো। আফ্রিকা তথা পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। আফ্রিকার দুটি বিখ্যাত জলপ্রপাত স্ট্যানলি ও লিভিংস্টোন। আফ্রিকার মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে বিষুবরেখা। আফ্রিকা ও ইউরোপ মহাদেশ বিভক্ত জিব্রাল্টার প্রণালী দ্বারা। সুয়েজ খাল খনন করা হয় আঠারোশো উনসত্তর সালে এবং জাতীয়করণ করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে। কৃষ্ণ আফ্রিকার প্রাচীনতম দেশ Ethiopia. Cape of Good Hope বা উত্তম আশা ও অন্তরীপ অবস্থিত। আফ্রিকা মহাদেশকে বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় আফ্রিকা মহাদেশকে। পৃথিবীর সবচেয়ে